Hello everyone, good evening. কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও কিন্তু মোটামুটি ভালো আছি। আমি তারা তারা লাইফস্টাইল ডেইলি ভ্লগে আবারও চলে আসলাম একটা নতুন vlog নিয়ে। তো আজকের ভ্লগটা কিন্তু আমি সন্ধ্যাবেলা থেকে স্টার্ট করছি। আশা করি তোমরা যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের সবাইকে সাথে নিয়ে কিন্তু আজকের ভ্লগটা এই সন্ধ্যাতে স্টার্ট করলাম। ভ্লগটা লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আশা করি তোমাদের কিন্তু আজকের ভ্লগটা অনেক ভালো লাগবে। তো সন্ধ্যেবেলা এখানে আমি গাছে পানি দিই, তারপরে কিন্তু ওই কিছু কেএফসির চিকেন ফ্রাই, তারপর ওই চিকেন পপকর্ন এগুলো কিছু অর্ডার করেছিলাম ওই স্ন্যাক্সে খাওয়ার জন্য। তো তারপর কিন্তু 2 কাপ গ্রিন টি করে নিচ্ছি, একটা রাজাকে দেবো আর একটা আমি নেবো। তো শিল্পী আর সোনু দুজনেই খাবে না বললো, ওরা গ্রিন টি খায় না, তো ওরা চা হয়, তো আজকে বললো চা আর পিবো না। তো খাওয়া দাওয়ার পরেই না একটু বেরিয়ে পড়লাম, তো যাবো বাজারে। আর আগের দিনে যে কুর্তিগুলো কিনেছিলাম, দেখো আমরা কিন্তু দুজনে সেম সেম দুটো পরেছি, শিল্পীর একটা আমার একটা। আমি পরে নিয়েছিলাম ওভার সাইজের একটা প্যান্টের সাথে, আর ও মনে হয় পরেছিল ওটাই। তো এই যে এখন কিন্তু বেরিয়ে পড়েছি। সোনু আর গেল না, ওর শরীরটা খুব একটা ভালো নয়, তো বাড়িতেই আছে, আমরাই বেরোচ্ছি। তো আমরা যাচ্ছি একটা খুব ফেমাস জায়গা। এক সময় এই জায়গাটা আমার কাছে অনেক পছন্দের জায়গা ছিল, শুধু এক সময় না এখনও। আমার প্রেগনেন্সিতে বেশিরভাগ সময়টা আমি এখানে এসেই কাটিয়েছি। তখন মন মেজাজ ভালো থাকতো না, তো আমার বেশ ভালো লাগতো এই জায়গাটায় আসতে। তবে হ্যাঁ, যেখানটাতে এসেছিলাম সেখানটাতে অন্ধকার হয়ে গেছে বলে আমি আর ভিডিও করলাম না, তবে ঘুরে এসেছি ওই দিকটায়। তো এখানে এসে একটা বক্স ছিল, বক্সের ভেতরে মানে ওই ক্যাফ টাইপের খুব সুন্দর একটা জায়গা করা আছে, কফি ক্যাফ সব। তো সেখানেই চলে আসি। এখানে না অনেকটা বড় জায়গা নিয়ে এক একটা করে ক্যাফ আছে, মানে ওই টাইম পাস করার জন্য খুব ভালো জায়গা। তো এই সন্ধ্যার টাইমটা এতটা ভিড় থাকে এখানটায়, বেশ ভালো লাগে। আর বেশিরভাগ কিন্তু সব কাপেলরা থাকে। যখন আমি বাড়ির সন্ধান করছিলাম তখন না এই জায়গাটাতে অনেকবার বাড়ি দেখতে এসেছি। সামনের দিকে অনেক সব বড় বড় বিল্ডিং বানিয়েছে। আগে না এই দিকটাতে অতটা মানে ছিল না, ডেভেলপমেন্ট ছিল না। এখন এতটা মানে ভিড় হয়ে গেছে মানুষের, আর অনেকটা না মানে অন্যরকম বানাচ্ছে, একটা সিটি বানাচ্ছে পুরো। তো খুবই সুন্দর জায়গাটা। তো জায়গাটা আমি আর এখন দেখাতে পারলাম না, কারণ আমার ব্যাক সাইডে এগুলো আছে। তো দেখি যদি আমি পারি একবার শেয়ার করব।
ওয়াও,
ખૂબ સારી એવી બોલિંગ નિખિલ તરફથી.
উড়িয়ে মারলেই ছক্কা হয়ে যাচ্ছে, এই ইয়ে ক্যাচ করে নিচ্ছে বলো।
এই জালের জন্য আবছা আবছা দেখাচ্ছে।
સારો એવો ગેપમાં શોટ માર્યો છે.
টয়লেট যাওয়ার নাম করে এসে দেখি এই টার্ফের সামনে দাঁড়িয়ে আছে। ওর সাথে থেকে থেকে না আমারও কিন্তু খেলার প্রতি একটু নেশা এসে গেছে, মানে দেখার প্রতি আমারও বেশ ভালো লাগে খেলা দেখতে, টিভিতে ম্যাচ দেখি, আর যেখানে খেলা হয় আমিও একটু বলি দাঁড়াও দেখবো, দেখতে বেশ ভালো লাগে। তো এখন দেখো চারিদিকটা ঘুরে নিচ্ছে একটু, খুব সুন্দর লাগে এখানটায় দেখতে। তো সবসময় আমরা আসি, তো শিল্পীকে বললাম চ একটা খুব পছন্দের জায়গা তোকে ঘুরিয়ে নিয়ে আসি। এখানে না মানে খুব যে ভিড়ভাট্টা এমন না, খুব স্ট্যান্ডার্ড জায়গা একটা। আর আমার না একটু ভিড়ভাট্টা কম জায়গায় পছন্দ, যেখানে মানুষের ভিড় খুব থাকে সেখানে ফের আমার ভালো লাগে না। তো এখানে বসে পেস্ট্রি বাবু খাবে বলছিল, তো তিনজনের তিন রকমের নিলাম। শিল্পী নিল পাইনাপেল বেলাটা আমি নিয়েছিলাম, আর শিল্পী নিয়েছিল রসমালাই, আর বাবু নিয়েছিল কিন্তু চকলেট শেড। তো এখানে তারপরে ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছিলাম। খাওয়া দাওয়া করে চলে আসলাম একটা দোকানে, এখানে কিছু জামা কাপড় কিনছিলাম।
না।
क्या हुआ मैडम? क्या हुआ मैडम बोलो?
हाँ।
कौन सा टीचर चाहिए? ये वाला चाहिए?
हाँ, ये वाला चाहिए। कितने का है?
1000 रुपये।
हजार?
नहीं पास नहीं, 1000 ही है।
हजार ही है।
हाँ, आपका बेटा क्रिकेट खेल सकता है ना, ये 1000 है।
<laughs> मेरा कोई बेटा ही नहीं है।
क्यों? मैं साइड तो देखता हूँ, क्योंकि बहुत साइड महंगा है।
বড় আরমানের হবে। হ্যাঁ, अच्छा देखो, ये आपका बेटा क्रिकेट खेल सकता है।
मैडम इसके बेटा है आपके पास?
हाँ। नहीं, मेरा बेटा ही नहीं है, मैं किसको पहनाऊं?
कोई छोटा बाबू की पेन ऑर्डर नहीं तो है?
नहीं, हमारा घर में कोई छोटा बाबू ही नहीं, आप ही हो बस।
तो ऑर्डर ही कर दो।
हाँ, ऑर्डर किसके लिए करूँ?
ऑर्डर आपका बेटा का, वो छोटा बाबू।
अरे मेरा बेटा ही नहीं है।
अरे ऑर्डर ही कर दो आपका बेटा को। फिर करो। आपका पापा है?
हाँ, हमारा पापा है, लेकिन पापा को ये नहीं आएगा ना, ये छोटा है।
हाँ, ये बच्चे की है।
हाँ, आपके लिए चाहिए आपको?
मैडम आपको क्रिकेट वाला पेन चाहिए आपका बेटा का?
अरे मेरा बेटा नहीं है,
इस दुनिया पे नहीं है आपका बेटा?
इस दुनिया पे नहीं है। मेरी अभी शादी भी नहीं हुई, बेटा कहाँ से आएगा रे?
ये बड़ा टीचर पे पैक करो, ये बड़ा टीचर पे पता है
<laughs>
तुमको भी टीचर बना हुआ मैं।
কেমন डील को आपका बेटा इस दुनिया पे नहीं है?
ठीक है बेटा की 600 टका।
हाँ हाँ हाँ, मेरे बेटे के लिए पैक कर दो।
ठीक है, 600 टका।
थोड़ा थोड़ा कम करो।
काम तो करेगा।
100 में आएगा ये आपका 1000 रुपया वाला टी शर्ट 100 में क्या आएगा?
हाँ, 1000 ही आएगा, 100 ऊपर आएगा।
आएगा? पैकिंग कर दो।
हाँ, 100 ऊपर है। ये लो मैडम।
तो ये लो मैडम। मैडम
तो कौन पेन चाहिए कि क्या चाहिए?
नहीं, कुछ नहीं चाहिए, मैं मैडम।
ভয়েস ওভারটা করতে করতে না এখানে মানে আমার বাবুর কথাগুলো শুনলাম, আমার তো এত হাসি লাগছে কি বলবো। ও শিল্পীর সাথে এত মজাক করছিল, আর ওকে নিয়ে যখনই দোকানে যাই না ও সেলসম্যান হয়ে যায়। ও শুধু আমাকে ভাবি কেয়া চাইয়ে, ভাবি ম্যাডাম, এইসব মানে ওই দোকানওয়ালারা আমাকে যা বলে ডাকবে ও কিন্তু সেইভাবে ডেকে আমাকে সব সে মানে বিক্রি করার চেষ্টা করবে। তো আজকে আর আমাকে পাইনি, শিল্পীকে পেয়েছে বলে ও শিল্পীর সাথে বকেই যাচ্ছে। তো আমি এখন ভিডিওটা করতে করতে মানে ভয়েস ওভার করতে করতে ওর দেখলাম কথাগুলো, তো একটু কথাগুলো দিলাম, এত হাসি লাগছিল না আর মিউট করে রাখতে পারলাম না। তো তারপর বাড়িতে চলে এসেছি। আজকে বাবুরে কিছু শপিং করলাম, সামনে ঈদ আছে তো কিছু শপিং করে নিয়েছিলাম। আর এই যে বাড়িতে এসে না একটু ওই বেগুন ভর্তা করব, তো বেগুনটাকে ভালো করে কড়াতে ফ্রাই করে নিয়েছি। আর দিদির মেয়ের যেহেতু কাঁচা পেঁয়াজ খাওয়া যাবে না, সেই জন্য না কাঁচা পেঁয়াজটাকেও হালকাভাবে ফ্রাই করে নিলাম। আমাকে বেগুন ভর্তা না কাঁচা পেঁয়াজ দিয়ে একটু বেশি ভালো লাগে, তো ওর কাঁচা পেঁয়াজ চলবে না। তো তারপর এই যে খাওয়া দাওয়া করে কিছু বাসন ছিল যেগুলো সব ধুয়ে নিলাম। আর আমি না রাত্রি থেকে কিছুটা কাজ আগিয়ে রাখার চেষ্টা করি, সকালবেলা এতে না অনেকটা সুবিধা হয়। এই গ্যাস ট্যাস যদি ক্লিন করে একবারে বাসন টাসন ধুয়ে রাখি তাহলে না সকালবেলা আর সেই ঝামেলাটা থাকে না। এক এক সময়
যদি একটু দেরি করে ঘুম থেকে উঠি আর কিন্তু সেই টেনশানটা থাকবে না। তো তোমরা চাইলে এমন করতে পারো, রাত্রিবেলা সব বাসন টাসন ধুয়ে গ্যাস ক্লিন করে এ করে রেখে দেবে। বেশিরভাগ তবে এখন সবাই করে, তো যারা করে না এটা তাদের উদ্দেশ্যেই বললাম। তো এই যে আমি কিন্তু এখানে আর একটা সব থেকে বড় কাজ আগিয়ে রাখছি।
তো যাই হোক, আমার কিন্তু বাসন টাসন ধোয়া হয়ে তারপর না আমি কিছু আলু সেদ্ধ করে আলুর পরোটার পুর বানিয়ে একদমই রেডি করে রেখে দিচ্ছি। এই কাজটা যে করে রাখলাম না, এতে কিন্তু 90% সকালের কাজটা আমার কমপ্লিট করে রাখলাম। কারণ সকালবেলা যেদিন আলুর পরোটা করবো ভাবি, আমি রাত্রি থেকেই না এভাবে আলুকে পুরো মাখিয়ে পুর ভরে একদম আলুর পরোটা রেডি করে রেখে দিই। এতে কী হয় বলো তো, এতে পরের দিনে জাস্ট শুধু এইগুলো বেলবো আর সেঁকে নেবো, এতে অনেকটা তাড়াতাড়ি হয়ে যাবে কিন্তু।
বেল।
আর আলুর পরোটা করতে না যতটাই কিন্তু মানুষ ভাবে সহজ, ততটাই কিন্তু আমার কাছে কঠিন মনে হয়। কারণ একটা আলুকে সেদ্ধ করে মাখানো, তার ভেতরে পুর ভরা, সেটাকে আবার বেলা, তো অনেকটা সময় লাগে। আর একা হাতে তো বুঝতেই পারছো কেমন সময় লাগতে পারে। তো আমি যখন আলুর পরোটা করি তখন কিন্তু রাত্রি থেকেই রেডি করে রেখে দিই, এতে কিন্তু খারাপ হয় না। আমি ফ্রিজে রেখে দেবো, কোনো রকমভাবে খারাপ হবে না। সকালবেলার যখন টিফিনের জন্য কিছু রেডি করি তখনও কিন্তু আমি সবজি টবজি কেটে এইভাবে ফ্রিজে আগের দিনে রাত্রিতে রেখে দিই। এতে সকালবেলা উঠলে না অনেকটা কাজটা হালকা হয়ে যায়, নাহলে সকালে একটা সবজি কেটে টিফিন বানানো এইসব করার না একটা আলাদাই ঝামেলা।
তো এখানে আমি ভালোভাবে তারপরে ফ্রেশ হয়ে নিলাম, খাওয়া দাওয়াটা তো আগেই করে নিয়েছিলাম, তো ফ্রেশ হয়ে নিলাম। আর আমি স্কিন কেয়ার করতে খুবই পছন্দ করি, তো রাত্রিবেলাতে আমি এই সব সময় আইস প্যাকটা একটু নিই। তো এটা দিনের বেলা নিলে বেটার হয়, তো আমি দিনের বেলাটাই না সময় পাই না, তো সারাদিন ক্লান্তি ভাবটা দূর করার জন্য এই আইস ফেসিয়ালটা নিলে না এত ভালো লাগে কি বলবো, মানে একটা আলাদাই শান্তি পাওয়া যায়। তো যাই হোক, এখানে আমি নিয়ে নিয়েছি। আর বাবুকেও বানা করে ফ্রেশ করে ওর মুখ হাতটায় ক্রিম লাগিয়ে ওর চুলটাকে বেঁধে দিয়েছি। সামনের চুলটা না কি বড় হয়ে গেছে ওর। তো চলো তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। আর কেমন লাগলো অবশ্যই জানিয়ে দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।